বাংলাদেশ শিশু একাডেমি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি, দোয়েল চত্বর সড়ক, শাহবাগ, ঢাকা 1000। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে 66 জন খণ্ডকালীন প্রশিক্ষণ ও 16 জন তবলা যন্ত্র সহকারী নিয়োগের দেওয়া হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রথম যে পদটি আছে, উচ্চাঙ্গ সঙ্গীত 2 জন, রবীন্দ্র সঙ্গীত 2 জন, নজরুল সঙ্গীত, দেশবোধক সঙ্গীত, আধুনিক সঙ্গীত 10 জন, লোকসঙ্গীত 4 জন, ভারতনাট্যম 1 জন, কথক নৃত্য 1 জন, মণিপুরী নৃত্য 1 জন, সৃজনশীল লোকনৃত্য 6 জন, কম্পিউটার বেসিক ট্রেনিং 1 জন, computer skill development finance graphics designer 1 জন, গিটার 3 জন, তবলা 2 জন, বেহালা 1 জন, ইংরেজি ভাষা শিক্ষা 3 জন, সুন্দর হাতের লেখা 2 জন, দাবা 1 জন, আবৃত্তি উপস্থাপনা শৈলী 7 জন, চিত্রাঙ্কন ও সৃজনশীল 15 জন, নাট্যকলা 2 জন, বাঁশি 1 জন এবং খণ্ডকালীন তবলা যন্ত্র সহকারী 16 জন। এই হচ্ছে পদে কোন পদে কতজন নিয়োগ করা হবে। তো এই পদগুলোতে আবেদন করার জন্য যে যোগ্যতা ও শর্তাবলী প্রয়োজন, তো খণ্ডকালীন প্রশিক্ষণ পদে আবেদনের জন্য প্রার্থীকে কমপক্ষে কোনো স্বীকৃত কলেজ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সমান ডিগ্রি হতে হবে। কলেজ বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্তি প্রার্থীর অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে এবং সংক্রান্ত সনদ উপযুক্ত থাকতে হবে। খণ্ডকালীন তবলা সহকারী পদে আবেদনের জন্য প্রার্থীকে কমপক্ষে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা প্রার্থীদের অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। এই সংক্রান্ত সনদপত্র আবেদনের সাথে যুক্ত করতে হবে। প্রার্থীর বয়স কমপক্ষে 30 বছর হতে হবে। খণ্ডকালীন প্রশিক্ষণ ও তবলা যন্ত্র সহকারী 1 বছরের জন্য নিয়োগ করা হবে। প্রদত্ত নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী ও খণ্ডকালীন ক্লাসভিত্তিক হবে। কাজের মান ও সন্তোষজনক হলে পুনরায় মেয়াদ বৃদ্ধির বিষয়টি বিবেচনা করা হবে। প্রশিক্ষণের মান, আচরণ ও সন্তোষজনক না হলে কর্তৃপক্ষ যে কোনো সময় অব্যাহতি প্রদান করতে পারবেন। খণ্ডকালীন শিক্ষক ও তবলা যন্ত্র সহকারীকে বাংলাদেশ শিশু একাডেমি আয়োজিত যে কোনো অনুষ্ঠানে দায়িত্ব প্রদান করা হবে তা যথাযথভাবে পালন করতে হবে। আবেদনের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নিজস্ব ঠিকানা, সংশ্লিষ্ট 4x9 মাপের 2টি ফেরত খাম।
জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর, ইমেল আইডি যদি থাকে সংযুক্ত করতে হবে। ডাকঘর দরখাস্ত প্রেরণ করা হবে, তবে বর্ণিত সময়সীমার মধ্যে অবশ্যই পৌঁছাতে হবে। নির্দিষ্ট সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রে খামের উপর আবেদনকৃত পদের নাম ও জেলা অবশ্যই উল্লেখ করতে হবে। কর্তৃপক্ষ পদ সংখ্যা বাড়াতে বা কমাতে পারবেন। খণ্ডকালীন প্রশিক্ষণ ও তালযন্ত্র তবলা সহকারীদের সম্মানী বাংলাদেশ শিশু একাডেমি কর্তৃক নির্ধারিত হারে প্রদান করা হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে মহাপরিচালক, বাংলাদেশ শিশু একাডেমি, দোয়েল চত্বর সড়ক, শাহবাগ, ঢাকা 1000। আবেদন পাঠানোর শেষ তারিখ হচ্ছে 20/2/2025 খ্রিস্টাব্দে বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তথ্য ও যোগাযোগের জন্য ওয়েবসাইট হচ্ছে www.shishuacademy.gov.bd। Phone number হচ্ছে 024105220। এই হচ্ছে শিশু একাডেমির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন।